পৃথিবীর একটি এক জাতের প্রাণী সেই প্রাণীটি আমরা বঙ্গোপসাগরের তলদেশে যদি ডুবুরি নামাই সেখানে দেখব টন কে টন প্লাস্টিক জমা হচ্ছে প্লাস্টিক কিন্তু পচে না সেটা আমাদের উত্তর মেরু এবং দক্ষিণ মরুর বরফগুলো গলে ফেলাচ্ছে এরই ফলশ্রুতিতে আজকে বার সীমা আমরা সব জন্য বিশেষ করে আমরা জানি এর পিছনে এই যে এই নদীতে আমাদের ধারণ খালতি সংস্কার গ্রহণ করেছেন এবং কার্যক্রম এগিয়ে চলছে কাজে এইটাও একটা পরিধি মুক্তের পথ আমরা বলতে চাই তুরস্কুলে সারা বিশ্বে যেমন থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে পলিথিনের কারণে ক্যান্সার হচ্ছে পলিথিন কাছে বায়ু হচ্ছে পলিথিন থেকে শিশা উৎপাদন হচ্ছে বিভিন্ন খালে বন্দরে নদী নালায় এই পলিথিন চলে যাচ্ছে নিয়ে আমাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাচ্ছে কাজে আমি বিরসুর জেলা প্রশাসন এবং বিরসপুর পৌর প্রশাসনের কাছে অনুরোধ করব দয়া করে বিরসপুরের এই পলিথিন মুক্ত একটি শহর ঘোষণা করার জন্য সেই অনুযায়ী পিরোজপুরে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ সেই জনের মধ্যে রয়েছে আমরা যেটা প্রস্তাব করতে পারি প্রত্যেকটি বাড়ি আঙিনায় যার যার পলিথিন বর্জ্য যে সমস্ত ব্যবহার্য বর্জ্যগুলি তারা সংরক্ষণ করবে এবং পৌরসভা কর্তৃক নির্ধারিত পরিচ্ছন্ন কর্মী গিয়ে নিয়ে এসে নির্ধারিত জায়গায় ফেলবে তা না হলে অনেকেই কষ্ট করে ওই পৌরসভা ডাস্টবিন পর্যন্ত নিয়ে আসে না বেড়ে বিড়ে এখানে সেখানে ছুঁড়ে

আকাশে প্রবাহিত বলেশ্বর নদ যে নদে এই সময় মাসে ছয় লাভ থাকত আমি আমার নিজের চোখে দেখেছি প্রতিদিন যে পরিমাণ ইলিশ মাছ পাওয়া যেত এই বলেশ্বর নদে আজকে সেই মাছ নাই ইলিশ কেন আজকে পুটি মাছও পাইতে খুব কষ্ট হয়ে যায় এর একমাত্র কারণ আমাদের এই বর্জ্য ব্যবস্থাপনা আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে আপনারা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিবস এই দিবসকে উদযাপন করতে হবে আমাদের প্রত্যেককে আমরা যে প্লাস্টিক আজকে খালে ফেলাচ্ছি সেই প্লাস্টিক গুলো কিন্তু একসময় নদীতে গিয়ে পচে যাচ্ছে এবং সেই শুধু নিজেদের নিজেদের দিক থেকে সচেতনতা গড়ে তুলতে হবে অন্তত নিজেদের থেকে সচেতনতা গড়ে তুললে আমরা এই প্লাস্টিক বলুন বর্জ্য পদার্থ বলুন যেগুলো আমরা নিষ্কাশনের দাবিতে আজকে এখানে নেমেছি সেগুলো পরিপূর্ণ রূপ ধারণ করবে